নমস্কার, আমি doctor Avijit Pal, senior consultant, Disha Eye Hospital in the department of cataract and glaucoma. আজকে আমরা চোখের একটি গুরুত্বপূর্ণ রোগ গ্লুকোমা নিয়ে একটু আলোচনা করব। প্রথমেই আসি, what is glaucoma? Glaucoma হলো চোখের অপটিক নার্ভের ক্রনিক একটি ডিসঅর্ডার, যেখানে অপটিক নার্ভ ধীরে ধীরে ড্যামেজ হয়। ফলশ্রুতিতে চোখের পেরিফেরাল ভিশন, যেটা চারিদিকে আমরা দেখতে পাই সেটাকে বলে পেরিফেরাল ভিশন, সেই পেরিফেরাল ভিশন প্রথমে এফেক্টেড হয়। সেটা যদি আনট্রিটেড থাকে গ্র্যাজুয়ালি সেটা সেন্ট্রাল ভিশনকে এফেক্ট করে। আনফর্চুনেটলি প্রথমে ইনিশিয়াল স্টেজে গ্লুকোমা কিন্তু সিমটোমেটিক্যালি বোঝা যায় না, তখনই বোঝা যায় যখন অনেকটা ড্যামেজ হয়ে গিয়েছে। গ্লুকোমার যে ড্যামেজ হয় সেটা ইরিভার্সিবল হয়। তো ইরিভার্সিবল ড্যামেজ হওয়ার জন্য এটা আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ I disease. আমরা এটাকে বলে থাকি সাইলেন্ট থিফ অফ ভিশন। তো এক্ষেত্রে আমাদের যেটা করণীয়, গ্লুকোমা আর্লি ডিটেকশন এবং তার প্রোগ্রেশন রোখার জন্য ট্রিটমেন্ট। তো এটা করার জন্য আমাদের গ্লুকোমা সম্বন্ধে কিছু জানা দরকার। গ্রসলি যদি বলতে হয়, গ্লুকোমাকে আমরা সাধারণত দুটি বিগ ক্লাসিফিকেশনে ভাগ করি, একটা হচ্ছে প্রাইমারি, একটা সেকেন্ডারি। এগেইন প্রাইমারিকে আমরা ওপেন অ্যান্ড ক্লোজ দুটো ভাগে ভাগ করি। এবার আমরা রিস্ক ফ্যাক্টরস অফ গ্লুকোমা জানতে গেলে প্রথমে প্রাইমারি ওপেন অ্যাঙ্গেল গ্লুকোমা, তাদের কিছু রিস্ক ফ্যাক্টরস আমরা ডিসকাস করব। Most important risk factor is genetic, that means family history. Family history of glaucoma থাকলে পরিবারের প্রত্যেকেরই উচিত রেগুলার ইন্টারভেলে গ্লুকোমা চেক আপ করা, কারণ জেনেটিক রিলেশন থাকে গ্লুকোমার। আমাদের নেক্সট ইম্পর্টেন্ট রিস্ক ফ্যাক্টর হলো এজ। সাধারণত দেখা যায় সার্টেন এজের পরে, লাইক মোর দ্যান 50, গ্লুকোমা যাদের ফ্যামিলি হিস্ট্রি থাকে বাড়িতে, তাদের গ্লুকোমা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নেক্সট ইম্পর্টেন্ট রিস্ক ফ্যাক্টরসের মধ্যে আছে ইন্ট্রাঅকুলার প্রেশার, যেটা আমরা বিশেষ যন্ত্রের মাধ্যমে মাপি। আরও কিছু রিস্ক ফ্যাক্টর যেমন সেন্ট্রাল কর্নিয়াল থিকনেস, যেটি নর্মাল থেকে কম হলে গ্লুকোমার ডেভেলপমেন্ট অ্যান্ড প্রোগ্রেশন হয়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যেমন রিফ্র্যাক্টিভ এরর, মায়োপিয়াতেও গ্লুকোমা দেখা যায়। নর্মাল টেনশন গ্লুকোমা বলে একটা এন্টাইটি আছে, যেখানে দেখা গিয়েছে female patient with history of migraine glaucoma হওয়ার সম্ভাবনা থাকে। এবার আসি আমরা অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা। তার রিস্ক ফ্যাক্টর, যে সমস্ত পেশেন্টরা একটা সার্টেন এজের পরে, মোস্টলি 40 ইয়ার্স এজের পরে যাদের শর্ট স্টেচার, যাদের I ball size নর্মালের থেকে একটু কম, তাদের কিন্তু স্ট্রাকচার ক্রাউডিংয়ের জন্য অ্যাঙ্গেল ক্লোজার হওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি আসি সেকেন্ডারি গ্লুকোমা। সেকেন্ডারি গ্লুকোমার মোস্ট কমন কজের মধ্যে আছে ট্রমা। ট্রমাতে কি হয়, আমাদের চোখের যে অ্যাকোয়াস হিউমার যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাতে ড্যামেজ হয় এবং অ্যাকোয়াসের ফ্লোটা ইম্পিড করে এবং তাতে প্রেশার বাড়িয়ে দেয় এবং গ্লুকোমা ড্যামেজ করে। সেকেন্ডারি কজের মধ্যে আরও কিছু কজেস আছে। আমরা জানি ছানি, আমাদের অনেকের মিথ আছে ছানি না পাকলে অপারেশন করতে নেই, কিন্তু মুশকিলের ব্যাপার ছানি পাকলে গ্লুকোমা রিলেটেড কমপ্লিকেশন হতে পারে, ছানি ফেটে যেতে পারে, ছানি স্পেসটা ক্রাউডেড করে প্রেশার বাড়িয়ে গ্লুকোমা করতে পারে। আরও কিছু সিস্টেমিক ডিসঅর্ডার্স আছে, যেমন নিউরোফাইব্রোমাটোসিস, স্টার্জ ওয়েবার সিনড্রোম, এইসব ক্ষেত্রেও আমরা গ্লুকোমা দেখতে পাই। নাওডেজ আমরা কিছু ক্ষেত্রে আমরা দেখি পেশেন্টদের ক্রনিক স্টেরয়েড থেরাপি নিতে হয়, সেটা টপিক্যাল চোখের কারণে হতে পারে বা রেসপিরেটরি প্রবলেম বা স্কিন ডিসঅর্ডার, ক্রনিক বা অটোইমিউন ডিসঅর্ডার, সেখানে ক্রনিক স্টেরয়েড থেরাপির প্রয়োজন হয়। স্টেরয়েডও কিন্তু গ্লুকোমা করার একটা অন্যতম কারণ। সুতরাং যাদের স্টেরয়েড চলছে তাদের উচিত একটা রেগুলার ইন্টারভেলে চোখের ডক্টরকে দিয়ে চেক আপ করে নেওয়া, যাতে গ্লুকোমা হচ্ছে কিনা সেটা যাচাই করার জন্য। তো এই যে আমরা বললাম glaucoma is a silent thief of vision, তাহলে তো খুবই চিন্তার বিষয়। যদি এটি হয়, এটার কি কোনো ট্রিটমেন্ট নেই? আছে। প্রথমে তো আমাদের যেটা প্রথমে আগে বলেছি যে early detection of glaucoma is the main step. তো প্রথমেই যদি আমরা ডিটেক্ট করে ফেলতে পারি, then we start glaucoma therapy like topical drop. আমরা প্রথমে চেষ্টা করি যততম ন্যূনতম ড্রপ দিয়ে রোগটাকে প্রিভেন্ট করার। আমাদের সবচেয়ে মডিফাইবল রিস্ক ফ্যাক্টরস হলো ইন্ট্রাঅকুলার প্রেশার। আমরা ড্রপের মাধ্যমে ইন্ট্রাঅকুলার প্রেশারটা কমানোর চেষ্টা করি। আরেকটা বিষয় উল্লেখ না করলেই নয়, যেটা বললাম অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা। এই ধরনের গ্লুকোমাতে যেটা হয়, কম আলোতে পেশেন্টরা অস্বস্তি বোধ করে, দৃষ্টি অস্বচ্ছ হতে থাকে, লাল হয়ে যায়, ব্যথা হয়। এই ধরনের গ্লুকোমাকে আমরা রুখতে পারি যদি এরকম কখনো সিমটমস পেশেন্টরা ফিল করে, আর্লি ডক্টরকে যদি দেখান, তাহলে লেজার পেরিফেরাল আইরিডোটমি নামে একটা প্রক্রিয়ার মাধ্যমে আমরা এই অ্যাটাকগুলো কমাতে পারি। এবং তাতেও যদি দেখা যায় গ্লুকোমা প্রোগ্রেশন রেস্ট্রিক্ট করা যাচ্ছে না, তখন আমরা সার্জারি ডিসিশন নিই। আমাদের প্রথম যে সার্জারি আমরা ডিসিশন নিই সেটা হচ্ছে ট্র্যাবিকুলেক্টমি। ইভেন ট্র্যাবিকুলেক্টমি দিয়ে ম্যাক্সিমাম দেখা যায় ইন্ট্রাঅকুলার প্রেশার কন্ট্রোল হয়ে যায়, কিন্তু তদুপরিও কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় তারপরেও গ্লুকোমা কন্ট্রোল হচ্ছে না, সেক্ষেত্রে আমরা গ্লুকোমা ড্রেনেজ ডিভাইস সার্জারি নামক একটা সার্জারি আছে, সেটা ফলো করি। তো এটাই ইন সামারি, ইন নাটশেল বলার যে আমাদের গ্লুকোমা অ্যাওয়ারনেস বাড়াতে হবে, যাতে করে আমরা গ্লুকোমা রোগটিকে আর্লি ডিটেক্ট করে তার প্রোগ্রেশনকে রেস্ট্রিক্ট করতে পারি। সবশেষে বলি, গ্লুকোমা নিয়ে যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে বা বাড়িতে কারো গ্লুকোমা ডিটেক্টেড হয়েছে, আপনারা গ্লুকোমা চেক আপ করতে চান, তবে অবশ্যই আপনি নিকটবর্তী কোনো চক্ষু ডক্টর বা নিকটবর্তী দিশা আই হসপিটালে দেখাতে আসবেন। এখানে উন্নতম পরিষেবা আছে, আমরা আর্লি ডিটেক্ট করে পেশেন্টের গ্লুকোমা রুখতে পারি। নমস্কার।
নমস্কার, Eyecare India আপনাদের সকলকে স্বাগত জানাই। এই চ্যানেলে আমরা নিয়ে আসছি বিশেষজ্ঞ ডাক্তার অর্থাৎ চক্ষু বিশেষজ্ঞদের দ্বারা পরামর্শ। বিভিন্ন চোখের সমস্যা নিয়ে তারা আমাদের পরামর্শ দিচ্ছেন। এবং যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। শেয়ার করবেন আপনাদের প্রিয়জনদের সঙ্গে, হয়তো তাদের খানিকটা উপকারে আসবে এই ভিডিওটি। আরও একটি কথা, আপনাদের যদি বিশেষ কোনো চোখের সমস্যা নিয়ে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টসের মাধ্যমে আমাদের অবশ্যই জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেই বিষয়ে আলোকপাত করার, কিংবা আগামীতে কোনো বিষয় সম্পর্কে যদি আপনারা বিশেষভাবে জানতে চান তাহলে জানাতে পারেন। Eyecare India এই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল আইকনটি প্রেস করে দিন। পরবর্তী ভিডিওর জন্য আপনারা আমাদের সঙ্গে থাকুন আর অবশ্যই খুব ভালো থাকুন।